আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকালবেলা একটা আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য মেসেজ পড়তেছে, আপু গরু হচ্ছে দুধ কিনে আনার পরে দেখলাম যে দুধ হয়, পানায় দেখে আনলাম, এখন কেন দুধ হচ্ছে না, এখন কেন দুধ হচ্ছে না? এই বিষয়টা নিয়ে এত পরিমাণে কমেন্টস আসে যেটা বলার বাহিরে। তো ভাবলাম যে এটা নিয়েই ছোট্ট একটা ভিডিও করি, আমার অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে প্রথমত গরুর দুধ কমে যাওয়ার কয়েকটা রিজন থাকে। সেটার মধ্যে প্রথমত গরুর জাত নির্বাচন। আপনি যদি গরুর জাত নির্বাচন করতে সক্ষম না হন তাহলে তো হবেই। এখন এখানে একটা কথা আছে, একটা পয়েন্ট ধরা পড়ে, যাবো আমি তো সেই বাসাতে দুধ পানায় আনলাম, তাহলে আমার বাসায় এসে এরকম হলো কেন? কারণ আছে। এখন আমি যদি এটা বলি তাহলে প্রথমত যেটা আমি ধরবো যে উলানের যে বৈশিষ্ট্য, আপনারা উলান দেখলেই যে মনে করবেন যে অনেক দুধ দিবে এমন তো নাও দিতে পারে। বা আপনি যে ব্যাপারীর বাসা থেকে, মানে এটা মানে তো বোঝা যায় এইটাই, তাই না? ব্যাপারীর বাসা থেকে যে গরুটা কিনে আনছেন, ব্যাপারীর বাসায় আপনার উলান দেখছেন, তারপরে হচ্ছে দুধ দুয়ায় আনছেন, আপনার বাসায় এসে যে হবে এটা আপনি কিভাবে ভাবেন? এটা হয় না। কারণ হচ্ছে আমার নিজের অভিজ্ঞতায় দেখা, মানে আমার দেখা, আমার ইয়া দেখাতে এত নাই বলি, একটু বলি। তো আপনার হচ্ছে গরুকে চিনি খাওয়ায়, আপনি জানেন গরুকে চিনি খাওয়াইলে কি হয়? গরুকে চিনি খাওয়াইলে আর যে গরুগুলা ধরেন আমি কয়েকটা ইয়া নিয়ে কথা বলবো, আর হচ্ছে যে ছোট যে বাচ্চাগুলা থাকে, এই বাচ্চাগুলাকে আপনি যেদিন যাবেন আগের দিন আটকাইয়া উলান বড় কইরা ভিটাডি প্লাস খাওয়াইয়া চিনি খাওয়াইয়া আরো যা যা আছে, ইনজেকশন আছে একটা, ইনজেকশন নাই বলি, ইনজেকশন আছে একটা, এই ইনজেকশন গুলা দিয়া তারপরে হচ্ছে দুধ পানাবে, বালতি ভরা দুধ, আহ কি শান্তি, তাই না? পরে আপনার 2-4 10 দিন 15 দিন পরে আপনার হচ্ছে বাড়িতে না দুধ পাবেন না। তো খামারিরা হচ্ছে এরকম ভাবেই লস খায়, বুঝছেন? এইরকম এই জিনিসগুলা করা যাবে না। আপনি যদি গরুর জাত না চিনেন, অন্যজন চিনে, তার হেল্প নেন। আচ্ছা, এটা গেল। দ্বিতীয়ত দুধ কমে যাওয়ার আরেকটা রিজন কি, সেটা হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গরুকে পরিবর্তন করা। ধরেন আপনি আপনার সাপোজ আমার এই গাভীটিকে আমি বিক্রি করে দিয়েছি, এখন আমি এর দুই বেলা দুধ পাইতেছি 15 কেজি, এ জার্নি করছে, অন্য একটা এলাকায় গেছে, আমার শরীরে একটা ক্লান্তির বিষয় আছে, তারপরে একে আমার খামারে দুধ দোয়াই কে আমার মা, আবার সেই খামারে দুধ দোয়াইছে কে অন্য খামারি বা মেশিন দিয়ে, তো এরকম কিছু কিছু থাকে, তো যার কারণে দুধ কমে যেতে পারে। আবার খাবার দাবারের একটা অভ্যাস আছে, জায়গা পরিবর্তন তো আমি বললামই, শরীরে জার্নির একটা বিষয় আছে যে আপনার হচ্ছে শরীরে ব্যথা, মানে এরকম তো আপনারা বুঝতেছেন আমি কি বলতে চাচ্ছি। তাইলে ওকে আমার ধরেন দুই বেলা করে ওরে আমি খাবার দিচ্ছি হচ্ছে ধরেন আপনার 8 কেজি বা 7 কেজি, সে বাসায় নিয়ে আপনার বিভিন্ন মিক্স খাওয়াচ্ছে, জারিয়ে হচ্ছে ওর ওই খাবারের প্রতি অভ্যাস ছিল না, বা অচেনা মানুষ, অচেনা পরিবেশ, সবকিছু মিলায় একটু হতে পারে, কিন্তু এটা সাময়িকের জন্য, এটা লং টাইমের জন্য না, এটা হয় না। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আমি আরেকটা কথা বলি, আপনি যদি গরুর জাত না চিনেন, গরুর জাত না চিনে কখনো আপনি কিনতে যাবেন না। কারণ হচ্ছে গরুর, আমি দেখাই তাহলে আপনাদের একটু, হ্যাঁ, আমি এটা তো আমার বকনার থেকে গাভী, আমার গাভীর ওর মা নানি সব আছে আমার কাছে। তো এখানে আমি শুয়ে আসছি, আমি জায়গা ভালো না, কিভাবে দেখাই, আমি একটু বসি এখানে। তাহলে আমার যে এই যে গাভীটি, এই গাভীটি আগে আমি একটু দেখাই নাই, বলা আসতেছে শোয়া একটু কষ্ট, কারণ এখানে গরুর জায়গা দুইটা, আমি গরুর আছে তিনটা। যাই হোক, তো আমার এই গাভীটিকে আপনারা একটু দেখেন। আমি এখন উঠায় দেখাবো না, কারণ উঠায় দেখানোর মতো কিছু নাই, কারণ শুইছে তো প্রেগনেন্ট গরু, উঠাবো না আমি এখন। তো এই গাভীটা আমি এখানে বসে একটু কথা বলি, তো ফ্যানের শব্দ। তো এই গাভীটি আমি যখন গাভীটিকে কিনি তখন গাভীটি 8 মাসে প্রেগনেন্ট, না 9 মাসে প্রেগনেন্ট থাকে, 9 মাসে প্রেগনেন্ট থাকে। এই গরুটিকে আমার কেনা হয় 2,07,500 টাকা দিয়ে, মানে 2,07,500 টাকা দিয়ে গরুটা কেনা হয় আমার আরেকটু কমে। কিন্তু যেদিন আমি গরুটা আনবো ওই দিনই, মানে আগের দিন 2 দিন আগে বায়না দিছি, টাকা দিছি, কিছু টাকা শর্ট ছিল, তো আমি একটা বাচ্চা মানে করে নিয়ে গেছি। তো ওই গরুটা হচ্ছে আপনার এই মানে বাচ্চা দিছে, বকনা বাচ্চা হয়েছে দেখা গরু দিবে না বলতেছে, বলতেছে যে বেশি লাগবে, মানে এটা ফালতু। যাই হোক, তো আমার 2,10,000 টাকা, 7.5 না 10,000 টাকার মতো আমার লাগছে। ওটা থেকে আমি দুধ পাইছি কত লিটার জানেন? দুধ পাইছি আমার বাসায় আনার পরে গরুটা একদমই কাবু ছিল। সকালবেলার মানে আমরা তো এখানে দুই টান দিই, সকালবেলার টান আর হচ্ছে যে 9টার মধ্যে বাজার শেষ হয়ে যায়, ওই 9টা বাজের একটা টান দিই। তাইলে ওইটার থেকে আমি দুধ পাইছি হচ্ছে সকালবেলা 12 কেজি, 13 কেজি, 11 কেজি, বিকেলবেলা 5 কেজি, 6 কেজি, মানে এরকম টোটালি আমি এভারেজে একটা দুধ হিসাব করছি 16-17 কেজি, 16 কেজির মতো দুধ মনে হয় ওর থেকে আমরা পাইছি, এটা একটা হিসাব আছে এভারেজে। আর ও বাচ্চা দিবে সর্বোচ্চ ধরেন এক সপ্তাহ লাগবে না। ওর দুধ বন্ধ করছি কবে জানেন? আরো আগে বন্ধ করা উচিত ছিল, পারি নাই। ও দুধ বন্ধ করছি আপনার কয়দিন হয়েছে, আমার একটা ভিডিও আছে, আপনার চাইলে দেখতে পারবেন। 20 দিনের মতো হয় নাই, বা 20 দিন, এক মাস তো কখনোই হয় নাই। আপনার ভিডিও চাইলে দেখতে পারবেন, আমি ইউটিউব চ্যানেল ইতি টিভি দেখতে পারবেন, আমি নিজে দুধ দহন করছি। তো ওর কাছে আমি অ্যাভারেজে আমার একটা মোটামুটি হিসাব আছে, আমি যদি মাসে 15,000 টাকার করেও দুধ বেচি, 15,000 টাকার করেও যদি দুধ বেচি, তাও মনে হয় আমার আপনার হচ্ছে এক বছরে টোটালি আপনার কত, 1.5 লাখ, 1,20,000, আচ্ছা, কিন্তু এটা তো আপনার মানে একদম ন্যূনতম 15,000 টাকা দুধ, প্রতিদিন তো 500 টাকা করে দুধ দিছে না, আরো বেশি দিছে। টোটালি আমি যদি এবারে যে আমি ধরি ওর কাছ থেকে যদি আপনার 1.5 লাখ 1.75 লাখ টাকার যদি আমি দুধ পাইছি ওর থেকে, তাই না? 1.5 লাখ 1.75 লাখ টাকার যদি দুধ পাইছি, মানে দুধ অনেক দিছি হিসাব ছাড়া। আর আল্লাহর রহমতে দুধ পানাইতে যে এত ভালো লাগে, কোনো লাথি চাটা কিচ্ছু নাই। যাই হোক, তো 1.5 লাখ 1.75 লাখ টাকার যদি দুধ বিক্রি করি, তাইলে ধরেন প্রতিদিনও 400 টাকা করে খাইছে, তাই না? 400 টাকা করে খাইছে। ধরেন আমার কিছু নাই, তবুও আমি ওর থেকে এক বছরে এবারে যে ধরেন আমি 70,000 টাকা পাইছি, 70ই ধরি আমি, বেশি না ধরি, সবকিছু ডাবল ডাবল ধরলাম। 1.5 লাখ টাকা 1.75 লাখ টাকার দুধ কিন্তু ইজি ভাবে 500 টাকা করে ধরলেও কিন্তু আপনার ধরেন মাসে 15,000 হলেও কিন্তু মনে হয় আপনার প্রায় 30-40 হাজার টাকার মতো হয়। আপনার হচ্ছে 15, 12, 1,20,000 ওরকমের মতো হয়। আচ্ছা, তাহলে আমি 70,000 টাকায় ধরি যে আমি ওর পিছে ওর দুধের টাকা খরচ করে আমি 70,000 টাকার মতো বছরে পাইছি। তাহলে 70,000 টাকা বছরে পাইছি। ওর যে মেয়ে বাচ্চাটা বকনা, ওই বকনা বাচ্চারে যদি আমি এখন মুখ দিয়ে বার করে আমি 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবো, কিন্তু আমি বিক্রি করবো না, আরো বেশি 1 লক্ষ, কারণ বকনার অনেক চাহিদা। তো 1 লক্ষ আর 1 লক্ষ আর 70,000, তাহলে 1,70,000। আর এখন ও আবার বাচ্চা দিবে, তাই না? তো এভারেজে যদি একটা গাভীর থেকে যদি আমার বছরে আমি কিনছিলাম কত দিয়ে কিনছিলাম, হচ্ছে 2 লক্ষ বেশি নিয়ে 10,000 টাকা না 7,500 টাকার মতো পড়ছিল। তাইলে যদি আমি এভারেজে একটা গাভী থেকে 2 লাখ টাকা পাই, তাহলে আপনারা কেন পাবেন না? 2 লাখ টাকা কি কম? আপনি 2 লাখ টাকা খাটায় বছর 2 লাখ টাকা কামাই করে দেখেন তো কত কষ্ট। বর্তমান সময়ে ডাল ভাতে পেট চলতেই কষ্ট, সেইখানে কি কোটিপতির স্বপ্ন না? আর আপনারা কি করেন, এই আপনার ভিডিওতে দেখায় যে 17 লিটার 18 লিটারের গরু 1.5 লাখ টাকায়, 1,20,000 টাকায় উমুক ইয়ে দিচ্ছে, উমুক ইয়ে দিচ্ছে, তুমুক ইয়ে দিচ্ছে, আইলামদারি কইরা ফেলান। আপনারা কেন দিবে না? তো ভালো জিনিসের দাম সব সময়ই আছে, এটা আপনার মানতে হবে, তাই না? এখন আপনি যদি 2.5 লাখ টাকার জিনিস যদি 1.5 লাখ টাকায় কিনতে যান, আপনার সাথে তো এমন হবে, আমার সাথে কেন হবে? কারণ আমরা বাজার পরিস্থিতি জানি যে মার্কেটে হয়তো আউট হলে 2, 4, 10,000, 20,000, 10,000 নিয়ে আউট হবে, কিন্তু এত টাকা ধরে তো টান দিবে না। আমার কাছে যারাই ফোন দেন বলেন আপা 18 লিটারের গরু 1,60,000 টাকায় কিনছি, এটা কি নজিরবিহীন ঘটনা নাকি যে আপনাদের এমনি দিয়ে দিবে? মামু খালু লাগে কেউ? তো মামু খালু লাগে না। এজন্য বাজারে দাঁড়াইলে একটা জিনিস হয়তো বা আপনার মার্কেটে 10,000 টাকা কম হইতে পারে, আমার মার্কেটে একটু বেশি হইতে পারে, বা আমার এখানে কম আপনার এখানে বেশি, একটু টাকায় হেরফের হইতে পারে, কিন্তু এত টাকা কখনোই বাঁচবে না। এজন্য হিসাব কিতাব করে গরু কিনবেন। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আবার আসবো। ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আর এই জন্য আমি বলি, ব্যাপারীদের কাছ থেকে গরুর জাত না চিনে গরু কেনা যাবে না। আল্লাহ হাফেজ।